মাস আগে আমরা একটা ডকুমেন্টস ফাইল আপনাকে দিয়ে আসছিলাম যে ওই পাশের চর না কাটার কারণে পানির প্রবাহ হচ্ছে এইদিকে চলে আসতেছে।
এই এইটাই আমার মনে হয়েছে যে ওই দিন আমি বুঝলাম।
ঠিক আছে স্যার, এটা আমরা আমরা ছয় মাস আগে প্রথমে উপদেষ্টা ম্যামের সাথে দেখা করছি, উনি আপনার সাথে দেখা করতে বলছিলেন এবং আমরা সরাসরি আপনার অফিসে দেখা করছি, এবং তখন আমরা যেই ফাইলটা আপনাকে দিয়ে আসছিলাম ওইভাবে আমরা দেখি নাই যে এখন পর্যন্ত কোনো অ্যাক্টিভিজম সরকারের পক্ষ থেকে হয়েছে।
হ্যাঁ,
কিন্তু ইদানিং সময় যে ভাঙনগুলো হচ্ছে, এখানে পঁচিশ তিরিশটি বাড়িঘর ভেঙে গেছে, ওই পাশে আরও আশঙ্কা আছে, কিংবা আমাদের নড়িয়া এলাকাও আশঙ্কা আছে। নড়িয়া এলাকাতে স্যার যেটা হয়েছে যে ওইখানে ড্রেস ম্যাটেরিয়াল ছিল, ওইগুলা বিক্রি করছে উপজেলা প্রশাসন। এখন ড্রেস ম্যাটেরিয়াল আসলে কতটুকু বিক্রি করছে, তারা কতটুকু কাইটা নিছে, এইটার কোনো পরিমাপ নাই, বা কতদিন কাটতে বলছে তারা কতদিন কতদিন ধরে কাটতেছে বা কতদিন চলবে এটার প্রক্রিয়া আমরা এটা জানি না স্যার। এই ব্যাপারে আমরা চাই যে আপনারা সঠিকভাবে পদক্ষেপ নেন যেন শরীয়তপুরের আর কোনো বাড়িঘর না ভাঙে। আমরা স্যার গত পরশুদিন পদ্মা সেতু ব্লক করছিলাম এই জন্য আমাদের এখানে যেন স্থায়ী বেড়িবাঁধ হয়, টেকসই বেড়িবাঁধ হয়। সেটা এখন যেহেতু বর্ষা, এখন তো সম্ভব না, এটা আমরাও জানি, কিন্তু আমরা যখন গেছিলাম আপনাদের কাছে তখন শুকনা মৌসুম ছিল, আমরা আশঙ্কা করেই গেছিলাম যে বর্ষা মৌসুমে এই জায়গাটা আরও বেশি ভাঙবে। তো আমরা যে আশঙ্কা করে গেছিলাম সেই আশঙ্কাটাই এখন হয়েছে। সো স্যার, আমাদের এই জাজিরাবাসী না শুধু শরীয়তপুরবাসীর পক্ষ থেকে আমরা যেটা বলতে চাই যে আমাদের এখানে স্থায়ী এবং টেকসই বেড়িবাঁধ লাগবে, এটা লাগবে মানে লাগবে, এটার কোনো যদি কিন্তু নাই স্যার, এটা দিতে হবে স্যার। এটা স্যার আমরা ওই যে বড় ভাই যেটি বলছে যে ওই পাশে ওই পাশে অর্থাৎ মাদারীপুরের অংশে বারো কিলোমিটার স্থায়ী বেড়িবাঁধ হয়েছে, নদী শাসন হয়েছে, কিন্তু আমাদের এখানে দুই কিলোমিটার হইল না। আমরা এই যে বৈষম্যের শিকার হইলাম, এটা স্যার আমরা জানি না কেন হয়েছি বিগত সময়ে। আমরা ভবিষ্যৎ ভবিষ্যতে চাই না যে এই ধরনের কোনো বৈষম্যের শিকার হই, আমাদের এলাকাটা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করতে হবে
অনেক ধন্যবাদ। আপনি একটা বিষয় বুঝতে পারছেন, সেটা যে ইতিপূর্বে দুজন উপদেষ্টা এখানে আসছেন এবং দুজন উপদেষ্টা মানে অর্থ উপদেষ্টা নিজেই আসছেন, হ্যাঁ, এবং
স্যার। স্যার অর্থ স্যার আমরাও তাদের সাথে কথা বলছি স্যার, অর্থ উপদেষ্টা এবং ফাওজুল কবির স্যার দুইজনের সাথে আমরা বসছি এস এ টুতে এবং আমরা কথা বলছি এই বিষয়ে।
এবং ওনাদের নির্দেশনা
আমার নির্দেশ এখন
স্যার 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 স্যার
নির্দেশনার প্রেক্ষিতে কিন্তু আমরা দুজন সচিব আজকে এখানে আসছি। তার মানে সরকার কিন্তু এটা সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখছে।
তৎপর আছে স্যার, এই জন্য তো আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা ইনস্ট্যান্ট এখানে আমরা বলার সাথে সাথে এখানে বালুর এই বার আইসা পড়ছে, বালু ফালাইতেছে, চেষ্টা করতেছেন, আপনাদের চেষ্টা ঘাটতি পাচ্ছি না, কিন্তু আমরা যে টেকসই বেড়িবাঁধ চাচ্ছি এই বিষয়ে একটু স্যার।
আমরা সেই বিষয়ে কিন্তু আমাদের প্রস্তাবনা প্রস্তাবনা কিন্তু আমরা নিয়ে কাজ করছি।
স্যার।
দেখা যাক।
আমি একটু জানতে চাইবো, এই যে গত ম্যাডাম এক মিনিট ম্যাডাম, এই যে ভাঙন হয়েছে, ভাঙনে প্রায় আড়াইশো পরিবার নিঃস্ব হয়ে গেছে, আশ্রয় নিছে।
শেষ প্রশ্ন।
আপনি যেহেতু বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক, তো আপনার জায়গায় তারা আশ্রয় নিছে। এখন জেলা প্রশাসন যদি কোনো আশ্রয়ের জায়গা না দেয়, আপনি উচ্ছেদ করে দিবেন, এরা কোথায় যাবে?
না, আমাদের তো প্রক্রিয়া আছে। আমি যতটুকু জানি যে এখানে আগেও আমরা কিছু সেটেলারকে জায়গা দিয়েছি।